পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
গয়নার পাথরগুলো যেভাবে সেট করা হয়েছে টেকসই না, খুলে খুলে পড়বে।
এই ধরনের গয়না এভাবেই বানাতে হয় ম্যাডাম।
কোনো ব্যাখ্যা চাইনি তো আমি তোমার কাছে।
আমাদেরকে ইচ্ছে করে কম নাম্বার দেওয়া হয়েছে। আমাদেরকে বললে অবশ্য ভুল বলা হবে, আসলে কম নাম্বার দেওয়া হয়েছে তোমাকে।
আমি কিন্তু আপনাদের কথায় খুশি হতে পারছি না। আমি মানছি যে আমি রুড, কিন্তু আজ পর্যন্ত এই কম্পিটিশনে কোনো আনফেয়ার জাজমেন্ট বা সিদ্ধান্ত কোনোটাই আমি নেইনি। ন্যায় এবং অন্যায়ের তফাৎটা আমি খুব ভালো করেই বুঝি।
কি কি বলতে চাইছেন আপনি?
কি বলবেন আবার? ওনার কাজই তো আমাদের কথার বিরোধিতা করা।
আমি কারো বিরোধিতা করার জন্য কখনো কোনো কিছু বলি না ম্যাডাম, তবে আজকে একটা জিনিস খুব স্পষ্ট বুঝতে পারছি, পুরো ব্যাপারটার মধ্যে একটা অন্যরকম কিছু আছে। যেহেতু আমার একার হাতে কোনো কিছু নাই, সেহেতু I am sorry Tanima, sorry Paromita. জাজদের সম্মিলিত সিদ্ধান্ত আপনাদের মেনে নিতেই হচ্ছে। আপনাদের জার্নি এখানেই শেষ। তনিমা এবং পারমিতা, আপনাদের জন্য আমার শুভকামনা। একটা কথা সবাই বলে, failure is the pillar of success. ভালো কথা, কিন্তু সেই পিলারগুলো কিসের উপর দাঁড় করাবেন? বালির উপর, কাদামাটির উপর, নাকি শক্ত মাটির উপরে? অবশ্যই শক্ত মাটির উপরে। আর সেই শক্ত মাটি হচ্ছে কাজের উপর সততা, ধৈর্য এবং নিজের উপর আত্মবিশ্বাস।
জীবনে যত বাধাই আসুক, যত প্রলোভনই আসুক, ওই শক্ত মাটিটাকে আঁকড়ে ধরে রাখতে হবে। হয়তো ঝড় তুফানে গুড়িয়ে যাবেন, ধ্বংস হয়ে যাবেন, কিন্তু সেই ধ্বংসস্তূপ থেকে আবার মাথা তুলে দাঁড়াতে পারবেন।
Thank you sir, আপনার কথাগুলো আমি সারা জীবন মনে রাখবো।
দেখো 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 অবস্থা কিভাবে কাঁদছে।
তাহলে বুঝতেই পারছেন দর্শক, আমাদের দুই ফাইনালিস্ট মিলন এবং সৌরভ।
প্লিজ তনিমা, তুমি কেঁদো না এভাবে, প্লিজ। তুমি অনেক নাম করবে একদিন, দেখো।
সত্যি বলতে পারমিতা, আমি নিজের জন্য কান্না করছি না। এমনিতে ওই পোড়া হাতটি নিয়ে আমি ফাইনালে কিছুই করতে পারতাম না, কিন্তু যা হচ্ছে সেটা তোমার সাথে অনেক বড় অন্যায় হচ্ছে। আর যেভাবেই হোক এই অন্যায়ের সাথে আমিও জড়িত ছিলাম, এই জন্য আমার মধ্যে গিল্ট ফিলটা বেশি কাজ করছে।
দর্শক, এই মুহূর্তে আমাদের হাতের পাঁচের প্রধান স্পন্সর জনাব সাজিদুল আলম নিজে মঞ্চে এসে ফাইনালিস্টদেরকে অভিনন্দন জানাবেন।
তোমার অ্যাক্সিডেন্টের জন্য সত্যি আমরা খুব দুঃখিত। ফাইনালে ওঠার জন্য আপনাদেরকে কনগ্রাচুলেশনস। আজ আমি পুরোটা সময় এই মঞ্চেই ছিলাম, ব্যাক স্টেজে। সামনাসামনি প্রতিযোগীদের উত্তেজনা, দক্ষতা, জাজদের বিচক্ষণতা আমি পর্যবেক্ষণ করেছি। পারমিতা আর তনিমার কাজে আমি সত্যি মুগ্ধ। বিশেষ করে পারমিতা আজকে দৃষ্টান্ত স্থাপন করে দেখিয়েছে।
আপনার মতো প্রতিযোগী পেয়ে সত্যি আমার খুব ভালো লাগছে। মনে হচ্ছে আমাদের কাজ সার্থক।
এই এই যে দেখলে দেখলে দেখলে, আমি বলেছিলাম না ভালো কাজের প্রশংসা সবাই করে।
কি ব্যাপার মা, হঠাৎ পারমিতাকে নিয়ে এত প্রশংসা?
মিতু, এত নিষ্ঠুর কেন তোমরা? হ্যাঁ, আরে বাদ দেবার আগে একটু সান্ত্বনা বানিয়ে শুনতে দিবে না মেয়েটাকে? না হলে মেয়েটা সারা জীবন কি নিয়ে থাকবে বলো?
আসলে আমি বড় কিছুই করিনি, মানুষ হিসেবে যা করা উচিত সেটাই করেছি মাত্র। তবে আপনার এই প্রশংসা আমি সারা জীবন মনে রাখবো।
সত্যিকার মানুষ কিন্তু সবাই হয়ে উঠতে পারে না। সত্যি আমি খুব প্রাউড ফিল করছি আপনাদের নিয়ে। দর্শক, আপনাদের জানিয়ে রাখি, আগামীকাল এই হাতের পাঁচের গ্র্যান্ড ফিনাল খুব জাঁকজমক করেই এই অনুষ্ঠান করা হবে। উপস্থিত থাকবেন গণ্যমান্য অনেক অতিথি এবং ফাইনালিস্টদের স্বজনেরা। আশা করি আপনারা সবাই উপভোগ করবেন আমাদের এই শো।
আবার পিছিয়ে গেলাম আমি, অনেকগুলো দিন পিছিয়ে গেলাম। কি করব আমি এখন? কোথা থেকে শুরু করব?
আমি ধন্যবাদ জানাই সম্মানিত বিচারকদের, তারা নিষ্ঠার সাথে এই দায়িত্ব পালন করেছেন। খুব দ্রুতই তারা এই প্রতিযোগিতার স্কিল ডেভেলপমেন্টের কাজ করেছেন।
Thank you.
Thank you.
আসলে আমি আজ এসেছি গ্র্যান্ড ফিনালে নিয়ে কথা বলতে, কিন্তু এই প্রশ্ন কি একজনের মনেও আসছে না যে গ্র্যান্ড ফিনালে দুজন কেন
কারণ এটাই আমাদের প্ল্যান ছিল, সেমিফাইনাল থেকে আমরা দুজনকেই ফাইনালে নিয়ে যাব।
সাধারণত তো এটাই হয়ে থাকে।
হয়ে থাকে? কিন্তু আমাদের শো তো আর অন্য দশটা শোয়ের মতো না। আমাদের শোকে আরো জমজমাট করতে আমরা শুরু থেকেই ভিন্নভাবে ভেবে এসেছি, তাই না?
ভয় পাওয়ার কিছু নেই, আমি এসেছি এই শোয়ের আরো আনন্দ বাড়িয়ে দিতে। আপনারা জিজ্ঞেস করতে পারেন কিভাবে? আসলে এই শোতে আমাকে একটা বিশেষ ক্ষমতা দেওয়া হয়েছে। আমার ঘাড়ে পড়েছে তৃতীয় ফাইনালিস্ট নির্ধারণের দায়িত্ব। দেওয়া হয়েছে ওয়াইল্ড কার্ড এন্ট্রির ক্ষমতা।
এটা আবার নতুন কি কাহিনী শুরু হলো মা?
তাই তো দেখছি, এদের নাটক তো দেখে শেষই হয় না।
তার মানে আমাদের পারে কি আবার সুযোগ পাবে?
দাদা আগে বুঝতে দাও ব্যাপারটা।
শুনতে খুবই অবাক লাগছে, তৃতীয় ফাইনালিস্ট? রিয়েলি?
অলরেডি দুইজন ফাইনালিস্ট নির্ধারণ হয়ে গেছে, আরেকজন ফাইনালিস্ট কিভাবে নির্ধারণ করবে?
আগেই বললাম এটা ওয়াইল্ড কার্ড এন্ট্রি। পুরো প্রতিযোগিতায় যে সবচেয়ে বেশি নির্ভরতার সাথে কাজ করেছে তাকেই দেওয়া হবে এই এন্ট্রি।
আরে এসব কি হচ্ছে ওইখানে? এত টুইস্ট তো নেওয়া যায় না।
মিতু,
না না, আমরা কোনো নাটক করছি না কিংবা আগে থেকে কোনো টুইস্ট নিয়ে সামনে আসছি না। প্রতিযোগী এবং বিচারক এটা সবার জন্য একটা চমক। তারা কেউই জানতেন না আমি আজকে এই কম্পিটিশনে অতিথি বিচারক হিসেবে ছিলাম। প্রত্যেক প্রতিযোগীকে আলাদাভাবে আমি নিজেও মার্কিং করেছি, আমি তাদের আগের কাজও দেখেছি। সব মিলিয়ে যাকে আমার কাছে মনে হয়েছে ওয়াইল্ড কার্ড এন্ট্রির জন্য পারফেক্ট, আমি এখন তার নাম ঘোষণা করব।
তার নাম,
এই চমক দেখাতে দেখাতে তো আমার প্রেশার হাই করে দিচ্ছে। This stupid show হাতের পাঁচ।
তাহলে কি ডুবতে ডুবতে পারমিতার নৌকা একেবারে তীরে পৌঁছে যাচ্ছে মা?
তার নাম না, আরেকটু কথা, আপনাদের সবার মনে ঘুরপাক খাচ্ছে কে হবে এই তৃতীয় ফাইনালিস্ট, তনিমা না পারমিতা? হ্যাঁ, তনিমার স্কেচ, গয়না বানানোর হাত খুবই দারুণ, তার তুলনা তো সে শুধু নিজেই। অন্য সবার চাইতে মেধা এবং দক্ষতায় এগিয়ে আছে তনিমা। যত সুন্দর করে প্রথমে সে গয়নাটা বানানোর শুরু করেছিল, আমি মুগ্ধ হয়েছি, অসাধারণ। তবে শুরুর দিকে তনিমা কিন্তু টিম হয়ে কাজ করেনি, পারমিতাকে সে তো কথাই বলতে দেয়নি। কিন্তু যেটা ছিল আজকের পর্বের সবচেয়ে বড় বিষয়, মানে টিম ওয়ার্ক, এখানে তনিমা আসলে খুব বাজে শুরু করেছিল। অবশ্য কম্পিটিশনের সেকেন্ড হাফে পারমিতাকে মানসিক সাপোর্ট দেওয়ার কারণে তনিমার এই ভুল অনেকটা ঢাকা পড়েছে। এই জন্য সব কিছু মিলিয়ে তনিমাকে আমি নয় নম্বরের নিচে দিতেই পারছি না।
শেষ পর্যন্ত তাহলে পারমিতা ডুবেই গেল।
আহা, চুপচাপ দেখতে পাচ্ছ না, এত কথা কেন বলছো?
জিততে হলে পারিকে তো দশে দশ পেতে হবে। দশে দশ পাবে না পারি?
টিম ওয়ার্ক আজকে আমাদের পর্বের একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল। টিম মেম্বারকে ভরসা করা টিম ওয়ার্কের অন্যতম শর্ত, যেটা তনিমা হাফ টাইমের পর থেকে দেখালো, পারমিতা শুরু থেকেই দেখিয়েছে।
কম্পিটিশনে একসাথে পারফর্ম করতে তনিমাকে কনভিন্স করা, পুরোটা সময় তনিমাকে উৎসাহ দেয়া, গয়নার সুন্দর ফিনিশিং দেয়া, সবই পারমিতা সুন্দরভাবে সামলিয়েছে। অনেক চেষ্টা করেও পারমিতার কোনো খুঁত আমি বের করতে পারিনি। ও হ্যাঁ, কয়েকটা খুঁত অবশ্য আমি পেয়েছি। পারমিতার উদারতাটা একটু বেশি, মানুষের উপর বিশ্বাস বেশি, আর তাই আমি না চাইলেও পারমিতা আমাকে দশে দশ দিতে বাধ্য করেছে। তাই হাতের পাঁচের তৃতীয় ফাইনালিস্ট আর কেউ না, আপনাদের সবার প্রিয় Paromita Siddique.
Well done Paromita, you deserve it.
পারি পারি দশে দশ, পারি পারি পেয়ে গেল দশে দশ, পারি পারি।
মা, এটা কি হলো?
What the
একজন মানুষের কথা আজ খুব মনে পড়ছে আমার। খুবই সাধারণ একজন মানুষ, কিন্তু আমার কাছে উনি বিশেষ কেউ হয়ে উঠেছেন।
আজকে আমি এই পুরো মহল্লায় মাইকিং করমু, ব্যান্ড পার্টি টেনে ঘুরুম আর জিলাপি বিলাম। আর যদি পারমিতা চ্যাম্পিয়ন হইতে পারে, পুরো ঢাকা শহরে আমি কাচ্চি বিলাম।
ও যদি রিয়েলিটি শো জিতে তাহলে ও শুধু টাকা জিতবে না, ও ইরফানের মনও জিতবে।
ইরফানকে রিয়া ভালোবাসতো না?
হ্যাঁ ভালোবাসতো, কিন্তু তাতে কি আসে যায়?
হিতাহিত জ্ঞান ভুলে মানুষ কখন কাজ করে জানো? যখন ভালোবাসে।